এমনি তোর মতো ফকিন্নির লগে ব্যবসা করার চাইতে এমনি আমার মাইয়া বোর্ডিং এ ব্যবসা করে। বাংলাদেশের আইন এরকম কে ইচ্ছা হলো মেয়েরা বিয়ে করলো, ইচ্ছা হলো মেয়েরা ছেড়ে দিল। আসলে ওর সাথে আমার দীর্ঘ ক্লাস ওয়ান থেকে পরিচয়। ওই সময়টা আমরা এক সময় বন্ধু ছিলাম। দীর্ঘ সাত বছর পর আবার ওর সাথে পরিচয় হইলো, হওয়ার পর আমাদের বিয়ে শাদী হয়। খুব সুন্দরভাবে আমাদের জীবনটা চলতেছিল। কিছুদিন আগে ওর একটা টিউমার হয়। টিউমার হওয়ার পর ও আমারে বলল যে আমার আড়াই থেকে তিন লাখ টাকা লাগবে এই চিকিৎসাটা করতে, এত টাকা তো তুমি এই মুহূর্তে দেওয়া সম্ভব না। আমি বললাম যে ঠিক আছে, আমার দেওয়া সম্ভব না। তখন ও বলল তাহলে আমার খালারা খুব আর্থিক দিক দিয়ে অনেক ভালো, আমি আমার খালার কাছে যাবো, যদি আপনি দেখে তা আমার চিকিৎসাটা করাইবো না। সো আমার তিন চার পাঁচ মাসের লেগে আমার ছাড়া দেন, পাঁচ মাস পরে আমি আবার আপনার কাছে ফিরে আমো আমার চিকিৎসা শেষ হওয়ার পর। আমি ওর বিশ্বাসের উপরে বিশ্বাস কইরা আমি ওর ছাইরা দিলাম। ছাইরা দেওয়ার পর দীর্ঘ পাঁচ মাস ওর সাথে আমার ফোনে যোগাযোগ ভালোই ছিল। পরে একদিন হঠাৎ দেখা করতে আইসা ওই মানে ওর কথাবার্তাগুলো খুব চেঞ্জ হয়ে গেল, আমার কাছে একটু অমায়িক লাগলো। তখন আমি খোঁজখবর নিতে গিয়া গিয়া দেখলাম যে মানে ওর মোবাইলটা আমি আইন না ইমু হ্যাক করে দেখলাম যে ওই ওই ইমুতে মানে প্রবাসীদের সাথে ভিডিও কলে কাজ করে এবং বিভিন্ন জায়গায় বাংলাদেশিদের সাথে কন্টাক্টে ওই কাজ করতে চলে যায়। এবং ওই বলে যে ওর টাকা দরকার, ওর বাড়িঘর দরকার, আমার মতো স্বামী ওর দরকার নাই। ওই ইচ্ছা মানে আমার বলতেছে যে ওই পাঁচ বছর পর আমার সাথে সংসার করবো। আমি ওর একটা মৌখিক ভিডিও নিছি, এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন যে ওই আমার বলতেছে পাঁচ বছরের জন্য আমার স্বাধীনতা ছেড়ে দেয়, আমি পাঁচ বছর পর তোরে বিয়া করবো, এর আগে না। আমি বললাম যে কেন পাঁচ বছর কি? কয় পাঁচ বছরে আমি আমার ভবিষ্যৎ তৈরি করবো। মানে ওই এইভাবে বলতেছে যে পাঁচ বছরে ওই আমার ভবিষ্যৎ তৈরি করবো। আমার দুঃখ এই জায়গায় যে বাংলাদেশে প্রত্যেকটা মানুষ সচেতন হওয়ার জন্য আজকে আমি লাইফে এসে এই কথাগুলো বলতেছি যে এই ধরনের মেয়েদের কেউ বিশ্বাস করেন না, কেউ এই ধরনের মেয়েদের প্রতি ভালোবাসা দেখায় না, কেউ অতি বিশ্বাসে বিশ্বাসী হবেন না, কারণ এরা কখন ছুপল মারে। আমি বাংলাদেশের আইন সম্পর্কে আমি জানি না, বাংলাদেশের আইন এরকম কে ইচ্ছা হলো মেয়েরা বিয়ে করলো, ইচ্ছা হলো মেয়েরা ছেড়ে দিল। আজকে ওই শত পুরুষে আসক্ত হইলো, আমার কোনো বিচার পাই না। আমি কারো কাছে কোনো জায়গায় বিচার দিতে গেলে আমি আজকে বিচার পাই না। ও আর বড় গলা বলে যে পারলে কিছু কর। সেদিন আমি ওর খালার কাছে এই কথার অভিযোগ নিতে গেছি, ওর খালায় লোকজন নিয়ে আমার উপরে প্রচন্ড আক্রমণ করছে, আমার শরীরে আঘাত করছে। আজকে আমার শরীরের অবস্থা খুব খারাপ, আমার মায়েরা মুরা মাথা মুথা ফাড়াইছে। ওর খালারা বলতেছে তুই এসে ফকিরনি ঢাকা শহরের, আমরা হচ্ছি ঢাকা শহরের বাড়িওয়ালা, তোরে আমি কি দিব আমার মাইয়া, আমার মাইয়া এমনি তোর মতো ফকিরনির লগে ব্যবসা করার চাইতে এমনি আমার মাইয়া বোর্ডিং এ ব্যবসা করবো, এটা ভালো হইব। এই ধরনের অভিযোগগুলো দিয়ে আমার এলাকাতে মহল্লাতে মাইরা খেদাইছে। আজকে বিশ্বাস না হয় ওই চারটা সন্তান নিয়ে এক কাপ বিশ হাজার টাকা ফ্ল্যাট ভাড়া দিয়ে থাকে, কিভাবে বিশ হাজার টাকা ফ্ল্যাট ভাড়া দিয়ে থাকে, কিভাবে এই বিশ হাজার টাকা ফ্ল্যাট ভাড়া দেয়?
এই জিনিসটা আপনারা তদন্ত করবেন। আমি আজকে এতটুকু বললাম, আর বলতে চাচ্ছি না। আমি শুধু হ্যাঁ হ্যাঁ সে এখন এই ধরনের সে এখন এই ধরনের কাজগুলা করে, কন্ট্রাক্টগুলো করে।
সে কি হোটেলে কাজ করে এখন? এদিকে তাকায় কথা বলে ভাই। আপনার কাছে প্রমাণ আছে?
হ্যাঁ, আমার কাছে পুরা প্রমাণ, আমি সব লিঙ্ক কপি করে রাখছি, এগুলো আমার কাছে পুরা প্রমাণ আছে।
সে সে শেষে কি বললো?
শেষে সে এই কথাই বললো, সে সে এই কথাই বললো যে পাঁচ বছরের জন্য তারে আমি ছাইড়া দিব, পাঁচ বছর পর সে আমার সংসারে আসবে।
কথা বলে এদিকে তাকায় কথা কও।
তো আমি বললাম যে না, পাঁচ বছর সম্ভব না, তুমি আমার ডিভোর্স দিয়ে দাও। ডিভোর্সও দিতেছে না, ওই এটা নিয়ে বারবার ঘুরাইতেছে, বলতেছে ডিভোর্সও দিব না। এই ধরনের কথাগুলো ওই আমার বারবার হুমকি ঝুমকি দিতেছে। আমি তো একটু আগে আপনার রেকর্ডগুলো শুনাইলাম, কি ধরনের ওই হুমকি ঝুমকি দিতেছে। তা আমি এখন খুব মানসিক অবস্থায় আছি, আমি যদি কোনো কারণে আত্মহত্যা করি এর দায়ভার কিন্তু ওকে নিতে হবে।